আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতেই আমি সকলকে অনুরোধ করব ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদের জন্য দোয়া করতে, আল্লাহ তাদের হেফাজত করুক, আমিন। মসজিদুল আকসা সর্বপ্রথম কে নির্মাণ করেন, যেটা নিয়ে এত যুদ্ধ? উত্তর, মসজিদুল হারাম ও মসজিদুল আকসার প্রথম নির্মাতা সম্পর্কে কুরআন ও সহিহ হাদিসে কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে পৃথিবীর বুকে নির্মিত প্রথম mosjid হলো বায়তুল্লাহ অর্থাৎ কাবা। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম প্রথম mosjid কোনটি? তিনি বললেন মসজিদুল হারাম অর্থাৎ কাবা। আমি বললাম তারপর কোনটি? তিনি বললেন মসজিদুল আকসা। আমি বললাম এ দুইয়ের মধ্যে সময়ের ব্যবধান কত? তিনি বললেন চল্লিশ বছর। ইবনু কাসির বলেন, কাবা গৃহ প্রথম কে নির্মাণ করেন সে বিষয়ে বিদ্বানগণ মতভেদ করেছেন। যেমন কেউ বলেন আদমের পূর্বে ফেরেশতাগণ, কেউ বলেন আদম আলাইহিস সালাম, কেউ বলেন আদম পুত্র শীষ আলাইহিস সালাম। তিনি বলেন এসবই আহলে কিতাবদের বই থেকে নেয়া, যার উপর নির্ভর করা যায় না। তবে কোনো সহিহ হাদিস পেলে সেটাই মাথা পেতে নেওয়া যেত। ইবনে কাসির। পরে ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদুল হারাম ও সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসা পুনর্নির্মাণ করেন। হাদিসটি নাসাইয়ের ছয়শো তিরানব্বই নম্বর হাদিস। এ থেকে আমরা এতটুকু বুঝতে পারি যে পৃথিবীর প্রথম mosjid হচ্ছে কাবা, মসজিদুল হারাম, এবং দ্বিতীয় mosjid হচ্ছে মসজিদুল আকসা, যেটা আমাদের পূর্বের কেবলা ছিল, বর্তমানে আমরা কাবা গৃহের দিকে ফিরে সালাত আদায় করি। ভিডিও শেষ অংশে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই প্যালেস্টাইনের বা ফিলিস্তিনের সকল মুসলিমদের জন্য সহযোগিতা করবেন এবং তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।